কি হচ্ছে এখানে? এই যে আমার দিকে তাকাও।
আইসো তুমি বাজার থেকে?
হ্যাঁ, আইয়াই তো দেখতেছি যে তোমরা দুইজন খেলতেছো, আমার দিকে তাকাওই না।
তা কি করবো?
এই নাও বাজার, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখো।
ওরে বাবা, অনেক কিছু।
বাজারে যেই পরিমাণ গরম, আল্লাহ, পুরো সিদ্ধ হয়ে গেছি আমি আজকে।
ও কি আগে কোনটা খুলবো?
এই যে এই যে এই যে এখানে হচ্ছে তেল। আপনাদের একটা বিষয় বলি, তো আমরা হচ্ছে গিয়ে সবকিছু আপনাদের কাছে শেয়ার করি। তো আমরা কি কি বাজার করছি আজকে এগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো তেল আনছি, সোডা আনছি বুঝছো, 3 কেজি, মানে 3 লিটার।
দুইজন মানুষ এলে আমাকে অনেকদিন যায়, এক মাসে। তা শ্যামাই আনছো তুমি? অনেকদিন ধরে বলতেছো শ্যামাই খেবা।
এটা হচ্ছে রান্না করে দিবা সুন্দর করে। আচ্ছা, এরপরে কি আছে দেখো,
ওয়াও, এগুলা কার?
এটা হচ্ছে বিস্কিট, মানে টোস্ট বিস্কিট যেটা বলে, ওটা আমি খাই না অত বেশি, এটা হচ্ছে চা দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। বাট এটা আনার কারণ হচ্ছে এটা আমার ছেলে বেশি পছন্দ করে, সাইফান। আরে ভালো কথা, আরে ক্যাপ পরে রাখছে কি লিগা?
না সরম
খুলে দেখাই দেখ টাক মাথাটা।
না, আমার ছেলে একটা ইয়া আছে না, মান সম্মান বলতে কিছু নাই নাকি? হ্যাঁ
কি কয় আব্বু, তোমার মান সম্মান আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলা এগুলা সাইফানের। তারপরে এটা কার?
এটা হচ্ছে তোমার
এটা আমার অনেক পছন্দ,
পছন্দ হোক যাই হোক, এটা আনার কারণ হয়েছে যে মাঝে মধ্যে হচ্ছে গিয়ে সুমায়া আলসেমের কারণে সকালবেলা ঘুম থেকে উঠে 12টা বাজে, উইটা হচ্ছে গিয়ে রুটি টুটি বানায় না, নাস্তা টাস্তা বানায় না, তখন আপাতত কাম সারার জন্য এটা আনছি।
কারণ আমি তারপরে ঘুম থেকে উঠি যদি 12টায়, রান্না করতে করতে রুটি বানাইতে বানাইতে বাজে যায় 2টা 3টা, তখন ক্ষুধা আরো বেশি লেগে যায়। তো সকালে একটু খাইয়ে নিলে
এনার্জি পাও নাকি? আচ্ছা, এটা হচ্ছে আমার,
তারপরে হচ্ছে তুমি সস্তা মানুষের সস্তা বিস্কিট, খোলা বিস্কিট।
এটা হচ্ছে রাত্রে আমি বসে বসে গেম খেলাম আর হচ্ছে বিস্কুট খামো।
হ্যাঁ,
আপনাদের সাথে আজ সুমাইয়ার একটা সিক্রেট শেয়ার করব। যারা অনেক আগে থেকে আমাদের সাথে আছেন তারা তো নিশ্চয়ই সুমাইয়ার তখন আর এখনের পার্থক্যটা বোঝেন। মূলত এই দুইটা প্রোডাক্ট খাওয়ার ফলে তার এরকম পরিবর্তন হয়েছে। অনলাইনে অনেক পেজে রিভিউ দেখার পর শেখ এভিনিউতে ভালো রিভিউ দেখে সেই পেজ থেকে এগুলা নিয়ে নেই, আর সুমাইয়া ভালো রেজাল্টও পায়। এটা সম্পূর্ণ ফুড সাপ্লিমেন্ট আর অনুমোদিত প্রোডাক্ট হয়, সাইড ইফেক্টেরও কোনো ভয় নেই। অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা আপনারা শেখ এভিনিউ ফেসবুক পেজে পেয়ে যাবেন। যারা নিতে চান তাদের জন্য ফেসবুক পেজটা এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। তো আর দেরি কিসের, এখনই গিয়ে অর্ডার করে নিয়ে নেন।
আর কি আছে এখানে? অনেক কিছু আছে। কি কি আনলা? ও মাই গড, ও এখানে
তোমার গিয়ে হচ্ছে গিয়ে ইয়া শেষ না? আমার তো ইয়া মেসেজ দিয়ে বলছিলা হলুদ মরিচ, তারপরে লবণ, লবণ দিছিনি তো, লবণ দিছিনি।
হলুদ মরিচ আচ্ছা, সাবান আনছে। সাবান আমার ঘরে এতগুলো আছে, তুমি কি জানো না?
এই যে সাবান তো এখানে আমার মনে নেই একটু, সত্যি কথা। এই যে
থাক, এগুলো আমার দিতে এই যে যে আনছেন আমি দেই না,
কই সাবান কই? এই যে এখানে একটা আনছি। যাক সমস্যা নাই, সাবান এগুলো তো আর রাখলে নষ্ট হয়ে যায় না, এমন তো না নষ্ট হয়ে যায়। এই রাইখে রাখবা, সাবান তো লাগেই।
নষ্ট হইব কেন? এখন পেঁয়াজের দাম কমছে, তুমি পেঁয়াজ বেশি করে আনলা না, আমি তো মনে করছি 10-20 কেজি আনবা।
তুমি এখন আমি কই, এখন আমি বেশি আনলে তুমি আমার লাগা কাজা লাগতা কি লেগা যে বেশি আনছো কেন? এখন কম আনছি, এখন আবার ঝগড়া করতেছো।
না আরে না, কুরবানিদের আগে আবার বাড়াই দিব দাম, তুমি তাড়াতাড়ি আবার গেলে
আচ্ছা তুমি আমার মেসেজ দিয়ে, আমি বলি আমার কথা শোনো, তুমি মেসেজ দিয়ে আমার বলছো যে 1 কেজি না 2 কেজি না কয় কেজি পেঁয়াজ, তো শুধু পেঁয়াজ লেখছো।
আমি শুধু লিখে দিস. আচ্ছা সমস্যা না, আবার গেলে বেশি গেলে।
এটা হচ্ছে একদম পিওর খাঁটি একটা অয়েল।
আর সাইফান হচ্ছে ক্যাপ পরার কারণ হচ্ছে সাইফানের মাথায় চুল নাই, আজকে কেটে দিয়েছি।
আচ্ছা সাইফানের টাকমাথাটা কে কে দেখতে চান এই ভিডিওতে কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে হচ্ছে গিয়ে সাইফানের টাকমাথা দেখাই দিব।
অবশ্যই।